আজকে আমি শীতের সবজি দিয়ে এমন মজার একটা bhorta করে দেখাবো, আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা ফুলকপির টুকরো। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিগুলো সিদ্ধ করে নেব। আমি প্রায় 2 মিনিটের মতো ফুলকপিগুলো ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি এটাকে পানি ছেঁকে তুলে নেব। এরপর আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি 4-5টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে রেখে দেবো একটা সাইডে। এরপর আমি এই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে নেওয়া ফুলকপিগুলো। ফুলকপিগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা টমেটো, আর এই টমেটোগুলো আমি এইভাবে মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন আমি এই টমেটোগুলো এর মধ্যে ভেজে নেব। এর এক পাশটা হয়ে এলে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর টমেটোর যে উপরে খোসাটা এটা আমি ছাড়িয়ে নেব। এখন এই সব কিছুকে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। সব কিছু ভাজা হয়ে গেলে তারপর আমি এটাকেও তুলে একটা সাইডে রেখে দেব। এরপর আমি 6-7টা রসুনের কোয়া এইভাবে তেলের মধ্যে ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। সব কিছু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। মরিচগুলো আমি অল্প একটু লবণ দিয়ে তারপর আমি মরিচগুলোকে মেখে নেব। এরপর আমি রসুনগুলো এর মধ্যে একটু থেতলে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। আর পেঁয়াজটা কাঁচা এভাবে দিলে এটা খেতে ভীষণ মজার হয়। তারপর আমি এই সব কিছুকে একসাথে মিশিয়ে নেব।
শীতকালে গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে ভীষণ মজার হয়। এরপর আমি এর মধ্যে উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আবারও মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজার ভর্তা। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।